বুঝতে পারছি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তাও তোমাদের প্রতি অনেক বিশ্বাস আর ভালোবাসার সাথে ভিডিওটা আপলোড করলাম। শেষ অবধি ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আমি bridal makeup artist Moumita, welcome back to my channel Soumita M vlog. প্রথমেই বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও। দেখতেই পাচ্ছ ভিডিও থাম্বনেল আর টাইটেল, যেখানে আমি আগেই বলে দিয়েছি এটা সরস্বতী পুজোর ভ্লগ। একদম ঠিক ধরেছো, বাঙালির প্রথম সাজের উৎসব সরস্বতী পূজো। সরস্বতী পুজোর দিন কি কি করলাম না করলাম সবটাই তোমরা এই ভ্লগে দেখতে পাবে। তো ভিডিওটা শেষ অবধি কিন্তু ওয়াচ করো। প্রথমেই সকালবেলা গায়ে হলুদ মেখে চান টান করে পুজোর কাজে লেগে পড়েছি। পুজোর কাজ করবো আর স্বস্তিক চিহ্ন আঁকবো না, বাড়িতে যে কোনো পুজোতে স্বস্তিক চিহ্নটা আমাকে আঁকতেই হবে। তাই মাকে বললাম তুমি একটু ভিডিওটা করে দাও আর আমি স্বস্তিক চিহ্নটা এঁকে দিই। মা তার সব কাজ ছেড়ে কিন্তু আমাকে ভিডিওটা করতে অনেক সাহায্য করেছিল। শুধু মা নয়, বোনও আমাকে অনেক সাহায্য করেছিল। যেমন এদিকে ফুল ফুল ফল আর যা যা পুজোর জিনিস লাগে সব কিন্তু ও গুছিয়ে রেখেছিল। এখানে বইটাকে কিন্তু আমরা এবার দু সাইডে জিগজ্যাগ করে রেখেছিলাম। আর তার থেকেও বড় কথা হলো, আমার বারান্দায় ফুটে থাকা পিটুনিয়া আর গাঁদাগুলোকে ধরে বেঁধে নিয়ে এসেছিলাম মায়ের কাছে বসাবো বলে। আর এই হলো এবারের থিম, ওড়না আর ফুল দিয়ে ছোটোখাটো একটা ডিজাইন করেছিলাম। ওভারঅল ডেকোরেশনটা দেখে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। আর তার থেকেও বড় কথা, আমার মায়ের মুখটা দেখো কি যে অপরূপ সুন্দর হয়েছিল। তোমরা কে কে বাড়িতে সরস্বতী পুজো করলে? আর এবছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছিল, বাঙালির ডবল ধামাকা। তোমরা কে কে সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেলে, কি করলে সেটাও জানাতে ভুলো না। ভিডিওটা কোথা থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে নাকি ফেসবুক পেজ থেকে? যেখান থেকেই দেখে থাকো না কেন, নতুন বন্ধু হলে পেজটাকে ফলো করে নিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এদিকে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছিলো আর আমরা অঞ্জলি দিতে বসে পড়েছিলাম। শুধু কি অঞ্জলি দিয়েছি, অনেক ভিডিও করেছি। এবছর সরস্বতী পুজোর সকালে পরেছিলাম ইয়েলো কালারের শাড়ি, সাথে রেড ব্লাউজ। সরস্বতী পুজো মানেই ইয়েলো শাড়ি পরতেই হবে। তোমরা কে কে আমার সাথে একমত সেটা কিন্তু জানিও। কথা বলতে বলতে ভিডিওর অনেকটা শেষের দিকে চলে এসেছি, পুজো প্রায় কমপ্লিট। এখন প্রসাদ খেয়ে রেডি হতে বসে পড়বো বিকেলের জন্যে। অনেকটা তাড়া থাকার কারণে মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি তোমরা চাও তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই সরস্বতী পুজোর গেট রেডি উইথ মিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। টোটোয় করে আস্তে আস্তে আমরা পৌঁছে গিয়েছিলাম মগরায়। আর প্রথমেই এসছিলাম কলেজের মাঠে। তার আগে রাস্তায় একটা ঠাকুর দেখেছিলাম, তারপর এসছিলাম কলেজের মাঠে। এখানে যে কি ভিড়, বাপরে বাপ! আর এখানকার থিমটা ছিল মৌচাক। মৌচাকের ভেতর ঢুকেও গেছিলাম। এই ভিডিওতে আমি সরস্বতী পুজোর বিকেলবেলা কোথায় কোথায় গেছিলাম, কি কি ঠাকুর দেখেছিলাম, কি কি খাওয়া দাওয়া করেছিলাম, কাদের কাদের সাথে ঘুরেছি, সবটাই তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে একে একে বলে দিই। এখানে জাগরণী, বন্ধুমহল, নিমতলা, মগরার লাইটিং সবটাই শেয়ার করেছি।
ফেরার পথে ভাবছিলাম কলেজের মাঠের মেলাটা একবার চটপট ঘুরে দেখে নেব। তো কথা যেমন কাজও তেমন। ঘুরতে ঘুরতে এই দোকানটা চোখে পড়েছিল, সোনাঝুরির হাট। এখানে কালেকশন ছিল অনেক রকম, বাট খুব একটা পছন্দ না হওয়ার কারণে কিছুই কিনিনি। কিন্তু এখানে এমন একটা জিনিস দেখেছি যেটা আমাদের দুধের ছিল, তার জন্য এটা আর নিইনি। যাই হোক, মেলাটার একটা ছোট্ট ক্লিপস নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। কে জানে বাবা ও যে কী দেখছিল এদিক ওদিক বুঝতে পারিনি। Thanks for watching.